আসসালাম আর ভিউার ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যেই মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুতন করা মেশিন ভিউআার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি মেশিনের সাহায্যে একটি গাবি থেকে দুর্ধন করা হচ্ছে এটি হচ্ছে মূলত তুরস্কেরিমিনাস দুধ দুর্ধন করার মেশিন ভিউআার্স এই মেশিনটি দিয়ে আপনি খুব সহজে এবং খুব অল্প সময়ে গাবি থেকে দুর্ধন করতে পারবেন এই মেশিনটি দিয়ে আপনি দুধহন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো থাকবে এবং খুব সতেজ থাকবে আপনি নিজেই এই মেশিনটি দিয়ে দুর্ধন করতে পারবেন বাড়তি কোনো লোকের প্রয়োজন হবে না এটি হচ্ছে সিঙ্গেল মিল্কিং মেশিন মানে আপনারা এই মেশিনটি দিয়ে একটি পর একটি দুধ দুধন করতে পারবেন আপনারা আমাদের কাছে ডাবল মিল্কিং মেশিনও পাবেন যে মেশিনের সাহায্যে আপনারা এক সঙ্গে দুইটি গাবি থেকে দুধ দুর্দন করতে পারবেন ভেওয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে গাবি থেকে দুধ দন করা হচ্ছে গাবির ওলান দিয়ে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে এসে দুধ ক্যানের মধ্যে পড়ছে আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দ নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলখ্যাত আন্নড ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য ভিওর্থ আমরা শুধু এই দুদন করার মেশিনই নয় খামার যত আরও আধুনিক মেশিনারিজ যেমন ধান কাটার মেশিন ঘাস কাটার মেশিন ক্রিম সাপোর্টার মেশিন খড় কাটার মেশিন এসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ